আমরা এখন দেখব চ্যাপ্টার ফাইভের সিঙ্ক্রোনাইজেশনের প্যাটারসন সলিউশন ক্রিটিক্যাল সেকশনের জন্য। সো প্যাটারসন যে অ্যালগরিদমগুলো দিয়েছিলেন, good good algorithmic description of solving the problems, two process solution, দুইটা প্রসেস সলিউশন এখানে দেখানো হয়েছে। Assume that load and store machine language instruction are atomic, that is cannot be interrupted. তার মানে আমাদের যদি মেশিন ল্যাঙ্গুয়েজ যারা জানেন তার লোড এবং স্টোর নামে দুইটা ইনস্ট্রাকশন আছে, যে দুইটা অ্যাটমিক, এটা আসলে ইন্টারাপ্ট করা যাবে না। লোড মানে লোড, স্টোর মানে store. So the two processes share two variable. তো এখন দুইটা প্রসেসে যদি দুইটা ভেরিয়েবল শেয়ার করে, একটা হচ্ছে টার্ন আর একটা হচ্ছে ফ্ল্যাগ। ফ্ল্যাগ এই দুইটা ভেরিয়েবল যদি শেয়ার করে, আর variable turn indicate whose turn it is to enter the critical section. টার্নটা identify করবে যে এখন ক্রিটিক্যাল সেকশনে কে ঢুকবে। The flag array is used to indicate if the process is ready to enter the critical section. So flag of I true হবে implies that process P I, মানে পি ওয়ান আর পি টু যদি থাকে, যদি এটা যদি ফ্ল্যাগ অফ ওয়ান ইকুয়ালস যদি ট্রু হয়, তার মানে প্রসেস ওয়ান এখন রেডি আছে ক্রিটিক্যাল সেকশনে যাওয়ার জন্য। তো এই দুটো ভেরিয়েবলের মাধ্যমে এটাকে ইন্ডিকেট করা হয়। তো অ্যালগরিদমটা কীভাবে হয়? Do flag of I equals to true, turn equals to j, একটা জে একটা variable, while flag of j and turn equals to j, তাহলে ক্রিটিক্যাল সেকশনে যাবে, otherwise flag of I equals to false. Remainder section এখানে হোয়াইল ট্রু, এটা ঘুরতেই থাকবে। তো এটা চেক করবে ফ্ল্যাগ অফ I, এখন যে ফ্ল্যাগের জন্য আসে সে ট্রু ভ্যালু করবে, টার্নের জে এর ভ্যালুটাকে টার্নে দিবে, যে টার্নটা ইন্ডিকেট করতেছে কি, এখন এখানে বলা হয়েছে টার্ন ইন্ডিকেট করে যে এটা এই ক্রিটিক্যাল সেকশনে যাবে। তো এটা টার্ন মানে কার টার্ন, কার এখন যাওয়ার সময় সেটা দেখানোর জন্য। তো এইভাবে একটা অ্যালগরিদম সেট করা যায়। সো প্যাটারসন সলিউশনে যেটা হচ্ছে, provide that the three C S requirement are met, তিনটা ক্রিটিক্যাল সেকশন রিকোয়ারমেন্ট মেট হয়েছে, মানে আমরা স্যাটিসফাই করতে পারছি। সেটা হচ্ছে mutual exclusion is preserved, P I enter C S critical section only if, যদি মানে প্রসেস অফ I এটা ক্রিটিক্যাল সেকশনে যাবে যদি either flag of j equals to false, তার মানে ফ্ল্যাগ আরেকটার ফ্ল্যাগ হচ্ছে false, R turn equals to or turn equals to I, এটা যদি হয় তাহলে সে ক্রিটিক্যাল সেকশন যেতে পারবে। প্রোগ্রেস রিকোয়ারমেন্ট is satisfied, তার প্রোগ্রেস রিকোয়ারমেন্টও স্যাটিসফাইড করা হয়েছে, যেরকম আমরা ফ্ল্যাগ অ্যারেতে রেখে দিচ্ছি যে ট্রু না false. Bounded waiting requirement is met, bounded waiting রিকোয়ারমেন্টও মেট করা হয়েছে। তো আমরা ফাংশনটা কি হলো, আমরা ফ্ল্যাগে বলে দিচ্ছি যে এটা রেডি আছে, তারপর টার্ন কার টার্ন যাবে সেটা অ্যাসাইন করছি, এখানে এই দুইটা কন্ডিশন দিছি, তাহলে সে ক্রিটিক্যাল সেকশনে যাবে, আদারওয়াইজ ক্রিটিক্যাল সেকশন যাবে না।
এরপরে ভিডিও দেখবো আমরা সিঙ্ক্রোনাইজেশন হার্ডওয়্যার।